আসসালামু আলাইকুম। আপনার যদি একটি অনলাইন বিজনেস পেজ থেকে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো যখন আমরা ব্যস্ত থাকি তখন কিন্তু আমরা আমাদের পটেনশিয়াল কাস্টমার যারা, অর্থাৎ যারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছে, প্রোডাক্ট কিনতে চাচ্ছে, এই ধরনের কাস্টমারদেরকে আমরা কিন্তু আমাদের কর্মব্যস্ততার কারণে আমরা সাথে সাথে রিপ্লাই করতে পারি না। তো আজকে আমরা শিখব যে কিভাবে অটোমোশন সেট করে আমরা আমাদের পেজ থেকে অটো অটো আমাদের যে পটেনশিয়াল কাস্টমার যারা যারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছে, প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছে, ডেলিভারি সম্পর্কে জানতে চাচ্ছে, অর্থাৎ এই ধরনের ইন্টারেস্টেড পারসন বা যাদের এই ধরনের কমেন্টগুলো যেগুলো আছে এগুলাতে কিভাবে আমরা অটো অটো আমরা রিপ্লাই সেট করতে পারি, এটা আজকে আমরা শিখব। তো প্রথমত আমরা হচ্ছে মেটা বিজনেস সুইটে চলে যাব। মোবাইল ইউজার যারা আছেন আপনারা ক্রোমে আপনাদের ফেসবুকটা লগ ইন করে ডেস্কটপ ভার্সনে এটা করতে পারেন, অন্যথায় আপনি চাইলে প্লে স্টোর থেকে আপনি মেটা বিজনেস সুইট অ্যাপটা ইনস্টল করে সেখানেও কাজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি হচ্ছে ল্যাপটপে আছি, তো আমি মেটা বিজনেস সুইটে চলে যাব। একটু লোডিং হচ্ছে। তো এখানে আমি যদি একটু কথা বলি, আমি আপনাদেরকে মূলত যেটা দেখাবো এটা হচ্ছে যে ইন্টারেস্টেড পার্সনরা যখন কমেন্ট করবে, কমেন্ট করার পরে কিভাবে অটোভাবে পেজ থেকে রিপ্লাই যাবে, প্লাস এই রিপ্লাই ধরে ওই কাস্টমারের ইনবক্সে আপনার পেজ থেকে অটো একটা মেসেজ চলে যাবে। ওকে, তো আমরা মেটা বিজনেস সুইটে আসার পরে এরপর আমরা যাব ইনবক্সে। ইনবক্সে আসার পরে আমরা হচ্ছে এই যে সৌরজগতের মধ্যে এখানে যে একটা চিহ্ন আছে অটোমোশন, এই অটোমোশনে ক্লিক করব। ওকে, তো আমার কিন্তু এখানে অলরেডি আমার মেসেজটা সেট করা আছে, এই জন্য এখানে নিচে শো হচ্ছে। আপনাদের হচ্ছে এভাবে শো হবে, এখানে যেরকম ফিচার শো হয়েছে ঠিক এরকম শো হবে। তবে ওইটার নাম হবে কি, ওইটার নাম হবে comment auto reply, ঠিক আছে, এখানে দেখতে পারবেন। তো আমি এই জায়গায় এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে আপনাদেরকে এডিট করে দেখিয়ে দিব যে এখানে ভিতরে কিভাবে সেট আপটা করতে হয়। তো এটার নাম হচ্ছে কমেন্ট টু মেসেজ। এই জায়গায় আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। আমার এটা এখানে অটো অটো এটা সেট করা হয়েছে, আপনি এখানে অটোভাবে বা আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো কিছু দিতে পারেন, কাস্টম, সমস্যা নাই। এখন আসেন এই যে এই জায়গায় আপনাকে 10টা কিওয়ার্ড সেট করতে হবে। এই 10টা কিওয়ার্ড কি কোনগুলো সেট করবেন, অর্থাৎ মানুষ কমন যে প্রশ্নগুলো করে থাকে বা মানুষ যে কমন কোশ্চেনগুলো বা কমেন্টগুলো করে থাকে, আপনি ওই কমেন্টগুলার নির্দিষ্ট কিওয়ার্ডটা এখানে বসাবেন। যেমন আমি এখানে বসিয়েছি কি প্রাইস, আপনি জাস্ট এখানে টাইপ করলে হয়ে যাবে। যেমন এখানে লাস্টে আমার প্লিজ নামে একটা কিওয়ার্ড লেখা আছে। যেমন অনেক সময় মানুষ কমেন্ট করে না যে প্রাইস প্লিজ, ডিটেলস প্লিজ, এই যে প্লিজ শব্দটা তাদের কমেন্টের মধ্যে বেশিরভাগ থাকে, এই জন্য আমি প্লিজ শব্দটা, প্লিজ কিওয়ার্ডটা এই জায়গায় ইনক্লুড করেছি। তো আমি এটা রিমুভ করে আবার অ্যাড করতেছি, ঠিক আছে। এই যে যখন আপনি টাইপ করবেন সাথে সাথে নিচে এই জায়গায় শো হবে, আপনি জাস্ট ক্লিক করবেন, ওকে, সাথে সাথে এই জায়গায় সেট হয়ে যাবে। তো আমি এখানে 10টা কিওয়ার্ড অ্যাড করছি। যেমন এখানে প্রথমে অ্যাড করছি প্রাইস, তারপরে অ্যাড করছি দাম, how much, কত, চাই। এই যে মানুষ বলে না দাম সম্পর্কে জানতে চাই, মূল্য সম্পর্কে জানতে চাই, এই যে চাই শব্দটা আছে তাদের কমেন্টের মধ্যে, এই জন্য আমি এটা অ্যাড করছি। তো পরবর্তীতে হবে কি, কেউ যখন টাইপ করবে আমার কমেন্টে, কেউ যখন কমেন্ট করবে দাম সম্পর্কে জানতে চাই, প্রোডাক্ট সম্পর্কে জানতে চাই, আপনাদের অফিস কোথায় জানতে চাই, এই যে চাই শব্দটা যখন তার কমেন্টের মধ্যে থাকবে সাথে সাথে তাকে একটা আমার পেজ থেকে Auto Reply দেওয়া হবে। এরপর আসেন এখানে দেওয়া আছে ইন্টারেস্টেড। যেমন অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের পোস্ট দেখার পরে তারা ইন্টারেস্টেড হয়, তারা কমেন্ট করে ইন্টারেস্টেড। এরপর আসেন এখানে খরচ লেখা আছে যে খরচ কত, কত টাকা খরচ হতে পারে। এরপর ইংলিশে আমি লিখছি অর্ডার, এরপর কত, KOTA কত, অর্থাৎ বাংলিশ টাইপের আমি লিখছি, কিন্তু এভাবে কিন্তু অনেকে কমেন্ট করে থাকে, ঠিক আছে। তো আপনি কিন্তু সর্বোচ্চ 10টা দিতে পারবেন, অর্থাৎ যে ধরনের কমেন্টগুলো আপনার পেজে বেশি আসে আপনি সেরকম 10টা কমেন্টের কিওয়ার্ড, নির্দিষ্ট 10টা শব্দ আপনি এখানে বসিয়ে দিবেন, ওকে। এরপর নিচের দিকে আসবেন, আসার পরে এখানে লেখা আছে প্রাইভেট মেসেজ। আপনি প্রাইভেট মেসেজের এই জায়গায় আপনার মেসেজটা বসিয়ে দিবেন। এটা কোনটা মেসেজ, অর্থাৎ কোনো কাস্টমার যখন এই ধরনের কিওয়ার্ড ধরে, উপরে যে আমরা 10টা কিওয়ার্ড সেট করছি, এই ধরনের কিওয়ার্ড ধরে কোনো কাস্টমার যখন আপনার কমেন্টে কমেন্ট করবে তখন তার ইনবক্সে অটো অটো এই রিপ্লাইটা চলে যাবে। আমি এখানে লিখছি কি, হ্যালো স্যার অথবা ম্যাম, ধন্যবাদ নেক্সট বলাতে আগ্রহ দেখানোর জন্য। আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, সেরা দাম এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ। আপনি যে প্রোডাক্ট কিনতে ইন্টারেস্টেড তা বিস্তারিত জানতে ও অর্ডার করতে এখানে রিপ্লাই দিন। তো আমি আমার মতো করে সেট করে রাখছি, আপনি আপনার মতো করে আপনার যে ধরনের প্রোডাক্ট ওই প্রোডাক্টের সাথে রিলেটেড আপনি একটা মেসেজ এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। এরপরে একটু নিচে আসেন, এখানে কমেন্টের জন্য রিপ্লাই দেওয়া আছে, অর্থাৎ সে যে কমেন্টটা করবে ওই কমেন্টের অটো অটো একটা রিপ্লাই দেওয়া হবে। এখানে রিপ্লাইটা কি দেওয়া হবে আপনি আপনার মতো করে এখানে লিখে নেবেন। আমি আমার মতো করে লিখে নিয়েছি যে thank you sir অথবা ম্যাম ফর your interest, অনুগ্রহ করে ইনবক্স চেক করুন, সেখানে সমস্ত বিস্তারিত তথ্য শেয়ার করা হয়েছে। তো এভাবে করে আপনারা আপনাদের মতো করে কমেন্ট প্লাস হচ্ছে যে ইনবক্সে যে মেসেজটা এটা সেট করে রাখতে পারেন। ওকে, তারপরে আপনারা সেভ চেঞ্জ দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। তবে এই জায়গায় আমি যদি আরেকটু বিস্তারিত আলোচনা করি, এখানে কিন্তু উপরে এটা আমি কিন্তু নামটা অ্যাড করছি, অর্থাৎ এই কমেন্টের যে রিপ্লাইটা এটা হচ্ছে নাম ধরে রিপ্লাই করা হবে। এটা আপনি কিভাবে অ্যাড করবেন? তো আমি হ্যালোর পরে নামটা আমি অ্যাড করতেছি, যেমন হ্যালো জাহিদ, হ্যালো অমুক, হ্যালো করিম, হ্যালো রহিম, এভাবে করে আপনারা অ্যাড করতে পারেন। তো আপনারা হ্যালোর পরে সিলেক্ট করবেন, ক্লিক করার পরে এই যে আইকনটা আছে আইকনে ক্লিক করবেন। এখানে সবকিছু দেওয়া আছে, first name, last name, full name, অর্থাৎ আপনার পেজ থেকে কিভাবে রিপ্লাইটা করা হবে। তো আমি চাচ্ছি যে ফুল নেম ধরে রিপ্লাইটা করবে, তো অলরেডি আমি অ্যাড করে রাখছি। আপনি এখান থেকে ক্লিক করে জাস্ট অ্যাডে ক্লিক করবেন, সাথে সাথে এটা অ্যাড হয়ে যাবে। ওকে, এরপরে আমি সেভ চেঞ্জে ক্লিক করব, সেভ চেঞ্জ হয়ে গেছে। এখন থেকে আমার এই পেজে, আমার নেক্সট বলা এই পেজে যদি আমি যে 10টা কিওয়ার্ড সেট করছি, এই 10টা কিওয়ার্ডের মধ্যে কেউ যদি কোনো একটা কিওয়ার্ড তার কমেন্টের মধ্যে ব্যবহার করে, তাহলে অটো অটো তার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, প্লাস তার কমেন্ট ধরে ইনবক্সে মেসেজটা চলে যাবে। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করতে পারেন। পাশাপাশি আপনারা আর কি ধরনের ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।